আজকের ভিডিওতে আমি ভূমি আমলা গাছের 6টি উপকারিতা সম্পর্কে বলবো। এই যে গাছের ছবিটি দেখছেন, এটি হলো ভূমি আমলা গাছ। এর আলাদা কোনো নাম রয়েছে নাকি জানি না, তবে গুগলেও যদি আপনি সার্চ করেন ভূমি আমলা লিখে, এই গাছই আপনি দেখতে পাবেন। এই ভূমি আমলা গাছের 6টি গুণাগুণ নিয়ে বা উপকারিতা নিয়ে আজকের ভিডিওতে আমি বলবো। এই ভূমি আমলা গাছ লিভারের জন্য খুব উপকারী, বিশেষ করে হেপাটাইটিস ও জন্ডিস ও ফ্যাটি লিভারে উপকার দেয়। প্রস্রাবের পথে কোনো ইনফেকশন হলে বা পেচ্ছাপ জ্বালা পোড়া করলে এই ভূমি আমলার পাতার রস অনেক উপকার দেয়। ভূমি আমলার পাতার রস নিয়মিত খেলে কিডনি স্টোন গলে যায়, কিডনি সংক্রান্ত সমস্ত কিছু রোগ সেরে যায়। এই ভূমি আমলা গাছ রক্ত পরিশোধন ও ত্বকের উন্নতি করে, ত্বক উজ্জ্বলতা রাখতে সাহায্য করে, শরীরকে সবসময় ঠান্ডা রাখতেও সাহায্য করে। এই যতগুলি রোগের উপকারিতা নিয়ে ভূমি আমলার ভূমিকা বললাম, এই তিনভাবে মানে গাছের পাতার রস বা শুকনো করা বা সেদ্ধ করা, তিন প্রকারভাবে আপনি প্রয়োগ করে একই ফলাফল পাবেন এই সকল রোগের যদি উপসর্গ আপনার থাকে। যদি পাতার রস খান তো সকালে খালি পেটে ভূমি আমলার পাতার রস চা চামচের 1 চামচ সকালে খালি পেটে খাবেন। ভূমি আমলার পাতার রস কিছুটা তেতো হয়, তাই অল্প নুন মিশিয়ে খেতে পারেন। সেদ্ধ করে যদি খেতে চান তো 10 থেকে 15টি ভূমি আমলার পাতা এক গ্লাস জলে গরম করে সেদ্ধ করে ঠান্ডা করে ছেঁকে ওই জল খালি পেটে সকালে খেতে পারেন। আর যদি এমন হয় আপনার এলাকায় এই গাছ দেখতেই পাওয়া যায় না, আপনি অনেক দূর থেকে নিয়ে আসছেন, তো ভূমি আমলার পাতাগুলো খসিয়ে শুকনো করবেন, এবার সেটা গুঁড়ো করবেন, হালকা গরম জলের সাথে চা চামচের 1 চামচ গুলে সকালে খালি পেটে খেতে পারেন। যতগুলো রোগের উপসর্গ বললাম এই ভূমি আমলার পাতার রস দিয়ে আপনি সেরে ফেলতে পারবেন। তবে অবশ্যই ছবিতে দেখানো গাছ সেম টু সেম মিলিয়ে গেলে তবেই করবেন, ভুলভাল গাছ প্রয়োগ করবেন না, তাই বড়দের থেকে পরামর্শ নেবেন। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।